আবারও এক মহিলা নিখোঁজের ঘটনায় তীব্র চাঞ্চল্য। সংবাদে প্রকাশ, টিলাগাঁও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 2 নং ওয়ার্ডের বাসিন্দা হোসেনের স্ত্রী 35 বর্ষীয় খমরুন্নেসা চলতি মাসের 2 তারিখ সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বামী হোসেন আলী সম্ভাব্য সমস্ত জায়গায় আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজখবর নেওয়ার পর অবশেষে স্থানীয় ইরানি থানায় লিখিত আকারে একটি অভিযোগ দায়ের করেন। খমরুন্নেছা বাড়ি থেকে যাওয়ার সময় ঘরে থাকা নগদ 14,000 টাকা নিয়ে গেছেন বলে অভিযোগ দায়ের করা হয়েছে থানাতে। আজ প্রায় 10 দিন অতিক্রান্ত হওয়ার পরও এখনও পর্যন্ত স্ত্রী খমরুন্নেসার কোনো হদিশ পাওয়া যায়নি। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়েছেন স্বামী হোসেন আলী। বাবুরবাজার থেকে হোসেন আলীর রিপোর্ট, RTV Tripura.
আপনার নাম?
হোসেন আলী।
আপনার বাবার নাম?
নূর মিয়া।
গ্রাম কোন জায়গা?
টিলাগাঁও।
কত নাম্বার ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কিতা সমস্যা হয়েছে?
সমস্যা বলতে সকালে তো আমি আমার কাজে গেছি গিয়া।
আচ্ছা।
তে আমার কইছেন আমার পরিবারে যে তার কান্দো বেদনা ওখানে যাইতে আমার মাসির বাড়িতে হইতে পারি। তাই আমি বলছি ঠিক আছে যাই গিয়া। হয়তো আমি কাজে গেছি গিয়া, কাজে তো 4টার সময় এসে এই দিকে তালা মারা। আমার মারে দেখে এলাম মা, আর বলে তুই যাওয়ার পরে জানিয়ে গেছে বারোইয়া। ওজন গেছে এখন মন তো নাই, ও না হইতেই নাই। এই সাইড হয়, বা আমার ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে সব খবর লয় যে কোন জায়গা গেছে।
তোমার স্ত্রীর নাম কিতা?
কমরুন্নেসা।
কত বছর হয়েছে বিয়া করছো?
বয়স তো বিয়ার আমার আজকে 22 বছর।
আচ্ছা, ওখানে এর আগে এরকম হয়েছে নি?
এর আগে তো এরকম হয়েছিল না জীবন, আজ থেকে 13-14 বছর আগে একবার হয়েছিল যে এটা তো ভুল বুঝাবুঝির মাঝে হয়েছে যে তারাও করছে, আমার সমাধান হয়ে গেছে।
ওখান তুমি
ইদানিং তো আর কোনো খবর এখন মধ্যে নেই, প্রায় 11 দিন হয়ে গেছে।
তুমি থানাতে মিসিং ডায়েরি করছো নি?
থানাতে মিসিং ডায়েরি করছি, কিছু আছে থানা।
কখনো কোনো খবর পাইছো না?
এখন পর্যন্ত কোনো খবর পাইছি না।
সব জায়গাতে খুঁজছো নি?
সব জায়গায় খবর লইছি।
আচ্ছা, কোনো সন্দেহ আছে না কারোর উপরে?
সন্দেহ আছে তিনজনের উপরে, তাই তিনজনের মাঝে তারার মাঝে একটা ঘটনা হয়ে গেছে। আমার সন্দেহ লাগে।
থানাতে জানাইছো নি তিনজনের?
না, থানাতে জানাইছি না, তারা আমাদের লিখিত কমপ্লেন দিছে, লিখিত কমপ্লেন দিছে।
ঠিক আছে।